The story of my experiments with truth. Mahatma গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ। পর্ব ১৭। পরিবর্তন। আমি নাচ বাজনা ইত্যাদি শিক্ষার চেষ্টা করিয়াছিলাম বলিয়া কেহ যেন মনে না করেন যে আমি এই সময় যা খুশি তাই করিয়া বেড়াইতেছিলাম। পাঠকরা লক্ষ্য করিলে দেখিতে পাইবেন যে আমি বিচার বুদ্ধি হারাই নাই। ইহার মধ্যেও আমার আত্মপরীক্ষা ও আত্মবিশ্লেষণ চলিতেছিল। এই মোহাচ্ছন্নতার কালেও আমি কতক পরিমাণে সাবধান ছিলাম। আমি পাই পয়সারও হিসাব রাখিতাম, কত খরচা করিব পূর্বাহ্নে স্থির করিয়া লইতাম। প্রতি মাসে যাহাতে ১৫ পাউন্ডের বেশি খরচ না হয় তাহাও ঠিক করিয়া রাখিয়াছিলাম। বাস ভাড়া কি চিঠিপত্র লেখার খরচ সমস্তই লিখিয়া রাখিতাম এবং শোবার আগে হিসাব মিলাইয়া শুইতাম। এই অভ্যাস শেষ পর্যন্ত বজায় আছে। আমি জানি যে আমার জনসেবার জীবনে আমার হাতে লাখো লাখো টাকা আসিয়া পড়িলেও তাহা যোগ্যভাবে সতর্কতার সহিত খরচ করিতে পারিয়াছি। যত আন্দোলন আমার হাত দিয়া হইয়াছে তাহাতে কখনো আমি কর্জ করি নাই, বরঞ্চ দেখিয়াছি কাজ শেষে প্রত্যেকটিতে কিছু না কিছু জমাই আছে। প্রত্যেক যুবক নিজের খরচের টাকার হিসেব যদি যত্নপূর্বক রাখে, তবে হিসেব রাখার জন্য আমার যেমন উপকার হইয়াছে, ভবিষ্যতে তাহাদেরও তেমনই উপকার হইবে। নিজের চালচলনের উপর আমার তীক্ষ্ণ নজর আছে বলিয়া আমি বুঝিতে পারিলাম যে আমার খরচ কমানো দরকার। খরচ একেবারে অর্ধেক কমাইয়া ফেলিবার সংকল্প করিলাম। হিসেব পরীক্ষা করিয়া দেখি যে গাড়ি ভাড়ার খরচা খুব বেশি হইতেছে। গৃহস্থের সঙ্গে থাকার জন্য একটা নির্দিষ্ট টাকা প্রতি সপ্তাহেই দিতে হইত। সৌজন্যের খাতিরে ওই পরিবারের লোকদিগকে কোনোদিন বাহিরে আহার করাইতে লইয়া যাইতে হয়, আবার কোনোদিন তাহারা কোথাও সঙ্গে লইয়া গেলে তখনও গাড়ি ভাড়া দিতে হয়। মহিলা সঙ্গে থাকিলে তাহার খরচ পুরুষকেই বহন করিতে হয়, ইহাই ওদেশের রেওয়াজ। আবার বাহিরে খাইলেও ঘরে খাওয়ার খরচ তাহাতে কম হয় না, সেখানে সাপ্তাহিক টাকা যা দেওয়ার তাহা দিতেই হয়। সেই জন্য বাহিরে খাওয়ার খরচ বাড়তি লাগে। ভাবিয়া দেখিলাম এই ব্যাপারগুলিতে খরচা কমানো যায় এবং এইরূপে লজ্জার খাতিরে যে খরচ করিতাম তাহাও বাঁচানো যায়। এখন হইতে পরিবারের ভিতর না থাকিয়া নিজে ঘর ভাড়া লইয়া থাকিব স্থির করিলাম। যখন যে পাড়ায় কাজ তখন সেই পাড়ায় ঘর ভাড়া লইলে বিভিন্ন অভিজ্ঞতা পাওয়ারও সুবিধা হইবে।
ঘর এমন জায়গায় যদি লওয়া যায় যেখান হইতে আধ ঘন্টার মধ্যে কর্মস্থানে যাওয়া যায়, তবে আর গাড়ি ভাড়া লাগে না। ইহার পূর্বে কোথাও যাইতে হইলেই গাড়ি ভাড়া করিতাম এবং বেড়াইবার জন্য ভিন্ন সময় রাখিতে হইত। এখন কাজে যাওয়ার সময়েই বেড়ানো হয়, এই ব্যবস্থা হইল। ইহাতে প্রতিদিন ৮-১০ মাইল সহজেই বেড়ানো যাইত। প্রধানত এই এক অভ্যাসের জন্যই বিলাতে আমি অসুখে পড়ি নাই, শরীরও ঠিকভাবে গড়িয়া উঠিয়াছিল। পরিবারের সঙ্গে বাস করা ছাড়িয়া দুই কামরা ঘর ভাড়া লইলাম, একটা শোয়ার, একটা বসার। ইহাকে দ্বিতীয় পর্যায় বলা যায়, তৃতীয় পর্যায় ভবিষ্যতের জন্য রহিয়াছে। এমনি করিয়া খরচ অর্ধেক কম করিয়া ফেলিলাম। কিন্তু সময়, আমি জানিতাম যে ব্যারিস্টারি পরীক্ষার জন্য বেশি পড়িতে হয় না, তাই সময়ের খুব টানাটানি ছিল না। কাঁচা ইংরেজি জ্ঞানের জন্য আমার অত্যন্ত ক্ষোভ হইত। লেলি সাহেবের কথা, তুমি আগে বিএ পাশ করো, পরে আসিও, এই কথাটা আমাকে বিঁধিত। ব্যারিস্টারি ছাড়া আরো কিছু পড়া আবশ্যক। অক্সফোর্ড, কেমব্রিজে খবর লইলাম, কয়েকজন বন্ধুর সঙ্গেও দেখা করিলাম। দেখিলাম সেখানে পড়িতে গেলে খরচ অনেক এবং অনেক দিন থাকিতে হয়, ৩ বৎসরের বেশি থাকা হইবে না। একজন বন্ধু বলিলেন যে সত্য সত্যই যদি কোনো কঠিন পরীক্ষায় পাশ করিতে চাও তবে লন্ডন ম্যাট্রিকুলেশন পাশ করো, তাহাতে খুব খাটিতে হইবে ও সাধারণ জ্ঞান বৃদ্ধি পাইবে, খরচা তো নাই বলিলেই হয়। কথাটা আমার ভালো লাগিল। পরীক্ষার বিষয় দেখিয়া ভয় পাইয়া গেলাম। ল্যাটিন ও আর একটা ভাষা অবশ্য শিখিতে হইবে। ল্যাটিন কেমন করিয়া শিখিব? বন্ধু বলিলেন, উকিলের ল্যাটিন শেখা খুব আবশ্যক। ল্যাটিন জানিলে আইনের পুস্তক পড়িয়া বুঝা যায়। রোমান লয়ের পরীক্ষায় এক প্রশ্নপত্র কেবল ল্যাটিন ভাষাতেই থাকে। ল্যাটিন জানিলে ইংরাজি ভাষার উপরেও দখল বাড়ে। এই সমস্ত যুক্তির প্রভাব আমার উপর বেশ কাজ করিল। মুশকিল হোক আর যাহাই হোক, ল্যাটিন শিখিবই। ফ্রেঞ্চ ভাষা শিক্ষাও আরম্ভ করিয়াছিলাম, উহাও সম্পূর্ণ করিব। সেই জন্য দুই ভাষার মধ্যে দ্বিতীয়টা ফ্রেঞ্চ লইব বলিয়া স্থির করিলাম। আমি একটি প্রাইভেট ক্লাসে ভর্তি হইলাম। প্রতি ৬ মাসে পরীক্ষা হয়। সামনে প্রায় ৫-৬ মাস সময় ছিল। এই সময়ের ভিতর তৈরি হওয়া আমার পক্ষে প্রায় অসম্ভব। ফলে এই হইল যে আমি কেতাদুরস্ত হওয়ার প্রচেষ্টা ত্যাগ করিয়া কঠোর পরিশ্রমী ছাত্র হইয়া পড়িলাম। কার্যক্রম স্থির করিয়া দিনচর্যার মিনিট পর্যন্ত বাঁধিয়া লইলাম। কিন্তু যথাশক্তি চেষ্টা করিলেও আমার বুদ্ধিশক্তি এমন ছিল না যে অন্য বিষয়গুলির সহিত ল্যাটিন ও ফ্রেঞ্চ এই অল্প সময়ের ভিতর শিখিয়া লইতে পারি।
পরীক্ষা দিলাম, ল্যাটিনে ফেল করিলাম। দুঃখিত হইলাম, কিন্তু নিরাশ হইলাম না। ল্যাটিন পড়িয়া রস পাইতে লাগিলাম। ফ্রেঞ্চ ভালোই হইতেছিল। বিজ্ঞানে অন্য নূতন বিষয় লইব বলিয়া স্থির করিলাম। আমি এখন দেখিতেছি রসায়ন শাস্ত্রে খুব রস পাওয়া উচিত ছিল, কিন্তু হাতে কলমে পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থার অভাবে তখন আমার উহা ভালো লাগে নাই। দেশে কলেজে ইহা আবশ্যিক বিষয় ছিল। সেই জন্যই লন্ডন ম্যাট্রিকের প্রথমবারের পরীক্ষায় রসায়ন শাস্ত্র লইয়াছিলাম। এইবার বিষয় লইলাম আলো ও উত্তাপ, লাইট ও হিট। উহা লোকে সহজ বলিত, আমারও সহজ লাগিল। পরীক্ষার জন্য তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে জীবনযাত্রা আরো সাদাসিধা করিতে চেষ্টা করিলাম। আমি দেখিলাম আমাদের পরিবার যেমন গরিব, আমার চালচলন তাহার উপযুক্ত নয়। দাদার আর্থিক অসচ্ছলতার কথা ও কিভাবে তিনি আমাকে নিয়মিত টাকা পাঠাইতেছেন ভাবিয়া খুব ব্যথা অনুভব করিলাম। যেসব ছেলে মাসে 8 পাউন্ড হইতে 15 পাউন্ড ব্যয় করিত, তাহাদের বেশিরভাগই বৃত্তি অর্থাৎ স্কলারশিপ পাইত। আমার অপেক্ষা অনেক বেশি সাদাসিধা ভাবে থাকে এমন ছাত্রও দেখিতে পাইলাম। আমি অনেক দরিদ্র ছাত্রের সংস্পর্শে আসিলাম, যাহারা নিজের অবস্থানুযায়ী থাকে। একজন লন্ডনের দরিদ্রপল্লীতে সপ্তাহে 2 সিলিং ভাড়া দিয়া থাকে ও লোকার্টের রাস্তা কোকোর দোকানে 2 পেনি দিয়া কোকো ও রুটি খাইয়া দিন কাটায়। তাহার সহিত প্রতিযোগিতা করার শক্তি আমার ছিল না। তাহা হইলেও আমি 2 কামরা না লইয়া একটা কামরাতেই চালাইতে পারি, অর্ধেক রান্না নিজেই করিয়া লইতে পারি বলিয়া মনে হইল। এই ব্যবস্থায় আমি প্রতি মাসে 4 কি 5 পাউন্ড বাঁচাইতে পারি। সরল জীবনযাত্রার বিষয়ে বইও পড়িতাম। 2 কামরা ত্যাগ করিয়া সপ্তাহে 8 সিলিং ভাড়ায় এক কামরা ঘর ভাড়া লইলাম। একটা স্টোভ কিনিয়া সকালে নিজেই রান্না করিয়া খাইতে আরম্ভ করিলাম। রান্না করিতে 20 মিনিটও লাগিত না। ওটমিলের জাউ অর্থাৎ পরিজ তৈরি করিতে ও কোকোতে গরম জল দিতে আর কত সময় লাগে। দুপুরে বাহিরে খাওয়া আর সন্ধ্যায় কোকোর সহিত রুটি, এমনি করিয়া আমি রোজ 1.25 সিলিংয়ে খাওয়া শেষ করিতে লাগিলাম। এখন আমার সময়ের বেশিরভাগ পড়াশোনাতেই কাটিয়া যাইত। জীবনযাত্রা সরল হওয়ায় সময় খুব বেশি পাওয়া যাইতে লাগিল। দ্বিতীয়বার পরীক্ষা দিয়া পাশ করিলাম। পাঠক মনে করিবেন না যে এই সরল জীবন রসশূন্য হইয়া পড়িয়াছিল, বরং এই সমস্ত পরিবর্তন আমার অন্তর ও বাহির জীবনকে একই সুরে বাঁধিয়াছিল। ইহাতে আমার পরিবারের জীবনযাত্রার সহিত একটা সঙ্গতি রহিল। আমার অন্তরাত্মা অপার আনন্দ ভোগ করিতে লাগিল।